অসুস্থতায় ভুগছেন অভিনেতা জোভান। দীর্ঘমেয়াদী এক অসুখে ভুগছেন ছোট পর্দার আলোচিত অভিনেতা farhan ahmed jovan। এই কারণে নিজের সঙ্গে অন্যদের ভালো ব্যবহার করার কথাও জানিয়েছেন তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে এই ধরনের অসুখতায় বাড়তি যত্ন কিংবা সচেতনতা তৈরিরও বার্তা দিয়েছেন তিনি। জোভান পোস্টে নিজের একটা ছবি জুড়ে দিয়ে লিখেছেন, আমার মাইগ্রেন আছে, আমার সঙ্গে ভালো ব্যবহার করুন। আমরা ভালো থাকি বা কয়দিন। বেশি গরম পড়লে আমাদের মাথা ব্যথা করে, আবার বেশি শীত পড়লেও মাথা ব্যথা করে। এখন বৃষ্টির সিজন, বৃষ্টির পানি মাথায় পড়লেও মাথা ব্যথা করে। তিনি আরও লিখেছেন, মাইগ্রেন রোদে গেলে বাড়ে, আগুনের তাপে বাড়ে, চোখে আলো পড়লে বাড়ে, খুব সাউন্ডে বাড়ে, একটু এদিক সেদিক হলেই ব্যথা এসে হাজির। তাই বলছি, যাদের মাইগ্রেন আছে তাদের একটু স্পেশাল কেয়ার করা উচিত। আমাদের জীবনে কিন্তু শান্তি খুব কম থাকে।